হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো ফাইনালি Hostinger কিন্তু তাদের Black Friday অফারটি লঞ্চ করেছে। সো আপনারা অনেকেই ওয়েটিংয়ে ছিলেন যে হোস্টিঙ্গারে Black Friday কবে স্টার্ট হবে। সো ফাইনালি Black Friday চলে এসেছে। সো আপনারা যারা Hostinger থেকে ডোমেইন এবং হোস্টিং পারচেস করতে চান, সো এটি হচ্ছে বছরের সবচেয়ে বড় ডিলস, যেখানে আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে ডোমেইন এবং হোস্টিং কিনতে পারবেন। সো বর্তমানে দেখতে পাচ্ছেন কিন্তু 80% হোস্টিংয়ের ওপরে ডিসকাউন্ট দিচ্ছে এই Black Friday সেলে। এখান থেকে আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন হোস্টিঙ্গারের তিনটি প্ল্যান এখানে ফিচার করা রয়েছে, যেখানে প্রিমিয়াম প্ল্যান রয়েছে, মোস্ট পপুলার বিজনেস প্ল্যান রয়েছে এবং ক্লাউড স্টার্টআপ প্ল্যান রয়েছে। সো এখান থেকে আপনারা যদি রিসোর্সগুলো দেখেন, এখানে রিসোর্সগুলো দেখে যেটি আপনার ওয়েবসাইটের জন্য পারফেক্ট হবে সেই হোস্টিং প্ল্যানটি চুজ করতে পারেন। তো ভিডিও ডিসক্রিপশনে আমি হোস্টিঙ্গারের Black Friday অফারের লিঙ্কটি দিয়ে দেব এবং আপনাদেরকে কিন্তু আরও 10% ডিসকাউন্ট আপনারা কিভাবে নিতে পারবেন সেটি এই ভিডিওতে দেখাবো। প্লাস একটি কুপন কোড আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেই কুপন কোডটি ইউজ করলে আপনারা এক্সট্রা আরও 10% ডিসকাউন্ট পাবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা যদি হোস্টিং প্ল্যান পারচেস করতে চান তাহলে এই মোস্ট পপুলার এই বিজনেস প্ল্যানটি নেবেন, কারণ এই বিজনেস প্ল্যানের রিসোর্সটাও অনেক বেশি আপনারা পাবেন, যেটি আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো ডিসকাউন্টটি দেখানোর আগে আপনাদেরকে আজকে একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব। এই ওয়েবসাইটটি হলো ডিজিটাল সেবা। এই ডিজিটাল সেবা ওয়েবসাইটের মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে ডোমেইন এবং হোস্টিং পারচেস করতে পারবেন। সো যেমন হচ্ছে Bluehost, Hostinger, Namecheap, GoDaddy, HostGator. So এই ধরনের ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে আপনারা খুব ইজিলি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে পেমেন্ট করে আপনার নিজের অ্যাকাউন্টে ডোমেইন এবং হোস্টিং কিনে নিতে পারবেন। সো একটু যদি নিচে আমরা স্ক্রল করি তাহলে ডিজিটাল সেবা ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছেন এদের ট্রাস্ট পাইলট রিভিউ রয়েছে 4.9, যেটি খুবই ভালো। এছাড়াও আপনারা এটা নিয়ে আরও রিভিউগুলো দেখতে পারেন, আপনারা গুগল করবেন, আপনারা এআই করবেন, তাহলে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন। সো এখানে ডিজিটাল সেবাতে আসলেও আমরা দেখতে পাচ্ছি Black Friday সেলে কি কি আপনারা ডিসকাউন্ট পাবেন সেটা কিন্তু এখানে ফিচার করা রয়েছে। সো এই ওয়েবসাইটটি ভিজিট করলে আপনারা এখানে দেখতে পাবেন ব্ল্যাক ফ্রাইডেটা কতদিন থাকবে এবং আপনারা ব্ল্যাক ফ্রাইডেতে কত টাকা দিয়ে আপনারা এই হোস্টিংগুলো পারচেস করতে পারবেন, সেটি এখান থেকে আপনার পছন্দের হোস্টিং প্ল্যানটি চুজ করলে আপনারা সেই ডিসকাউন্টটা দেখতে পাবেন। অবশ্যই আপনারা এই Black Friday মিস করবেন না। ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে যে এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের নিজের অ্যাকাউন্টে ডোমেইন এবং হোস্টিং কিনে নিতে পারবেন। এছাড়াও আপনারা ডিজিটাল সেবাতেও আরও অন্যান্য অনেক ডিজিটাল প্রোডাক্ট এবং সার্ভিসেস পেয়ে যাবেন। সো ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এটি ভিজিট করে দেখতে পারেন। তো চলুন এখন আমরা দেখব যে হোস্টিংয়ে আপনারা কি পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন। যদি আপনি বিজনেস প্ল্যানটি নিতে চান তাহলে এখান থেকে চুজ প্ল্যানে ক্লিক করবেন। চুজ প্ল্যানে ক্লিক করার পরে এখানে বাই ডিফল্ট আপনাদের দেখতে পাচ্ছেন 4 বছরের প্ল্যানটি সিলেক্ট আছে এবং 4 বছরের জন্য যদি আপনি নেন তাহলে আপনারা আরও 3 মাসের জন্য হোস্টিং ফ্রি পাবেন। এছাড়াও একটি ডোমেইন কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন, যেটি 1 বছর, 2 বছর এবং 4 বছর প্ল্যানের সাথে দিয়ে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল প্রাইস দেখাচ্ছে $157.92। সো এটা হচ্ছে 4 বছরের প্রাইস বিজনেস প্ল্যানের। এখানে আমরা দেখতে পাচ্ছি have a coupon code নামে একটি অপশন আছে। সো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদেরকে একটি কুপন কোড দিতে বলবে। সো এখানে আমরা আমাদের কুপন কোডটি দিয়ে দিচ্ছি। সো কুপন কোডটি হচ্ছে black friday. সো এই Black Friday তে এই Black Friday কুপন কোডটি দিয়েছে। সো এই Black Friday কুপন কোড দেওয়ার পরে আমরা যদি অ্যাপ্লাই করি তাহলে দেখতে পাচ্ছেন Black Friday কুপন কোডের জন্য এক্সট্রা আরও 10% ডিসকাউন্ট দিচ্ছে। এখানে 4 বছরের প্ল্যানে এখন প্রাইস হয়ে গেল $142। সো এখন যদি আমরা এখান থেকে 2 বছর সিলেক্ট করে দেই তাহলে দেখতে পাচ্ছেন এখানে $86 প্রাইস, এবং 1 বছরের জন্য যদি আপনি নেন তাহলে এটা প্রাইস আসবে $48.49। এই হোস্টিং প্ল্যানে আপনারা কিন্তু একটি ডোমেন ফ্রিতেই পাবেন। ডোমেনের জন্য আপনাকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। এভাবে আপনারা সর্বনিম্ন 1 বছর নিতে পারেন, কিন্তু আমি রিকমেন্ড করব আপনি লং টাইমের জন্য নেবেন। তো ভিডিও ডিসক্রিপশনে এই কুপন কোডটি এবং এই Black Friday অফারের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যে Black Friday অফারটি নিতে পারেন। এছাড়াও যদি আপনারা আমার মাধ্যমে Hostinger থেকে হোস্টিং এবং ডোমেইন কিনে নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে Hostinger থেকে ডোমেইন এবং হোস্টিং কিনে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিও নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।